নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি এই মুহূর্তে রয়েছি দাসপুরের রাজনগর ইউনিয়ন হাই স্কুলে। রাজনগর ইউনিয়ন হাই স্কুলে পরীক্ষা কেন্দ্র। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। প্রথম পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা। আর সে বিষয়ে কিন্তু একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা। সরাসরি সে ছবি তুলে ধরবো, দেখুন সরাসরি সে ছবি। এই যে মাধ্যমিক পরীক্ষার্থী, রাজনগর ইউনিয়ন হাই স্কুলের যে সেন্টার, মোট কতজন পরীক্ষার্থী এখানে?
পাঁচশো ছাপান্ন জন।
পাঁচশো। আর কোন কোন স্কুল থেকে আসছে এখানে?
ছটা স্কুল আছে, Sarberia high school, Dadpur high school, Raghunathpur high school, Kalichak, Narajol, পাঁচটা হলো নাড়াজোল, আর একটা সুরতপুর হাই স্কুল।
একটা। আচ্ছা, এই যে কি কি দেখছেন আপনার এই যে এখানে দেখা হচ্ছে?
বোর্ডের নির্দেশ অনুযায়ী স্মার্ট ওয়াচ আছে কি না, কোনো কোনোভাবেই কেউ মোবাইল নিয়ে আসছে কি না, আর তার সঙ্গে অন্য কোনো কাগজ আছে কি না। তারা শুধুমাত্র ট্রান্সপারেন্ট বোতল, স্মার্ট ওয়াচ ছাড়া অন্য ওয়াচ আর ট্রান্সপারেন্ট পিচবোর্ড নিয়ে ঢুকতে পারবে, আর কিছু নিয়ে ঢুকতে পারবে না। এটা বোর্ডের নিয়ম।
এবার ওখানে যে জল, জলের বোতল টোতল বা জল প্রোভাইড করা হবে,
জল ওরা ট্রান্সপারেন্ট বোতল নিয়ে আমরা অ্যালাউ করছি। তাছাড়া প্রতি রুমেই জলের ব্যবস্থা থাকবে।
আর ঘড়ি বলতে অ্যানালগ যেগুলো কাঁটা দেওয়া।
এক যে সাধারণ ঘড়ি, কাঁটা দেওয়া ঘড়ি, স্মার্ট ওয়াচ নিয়ে ঢুকতে পারবে না, এটা বোর্ডের নির্দেশ।
পরীক্ষা কটা থেকে শুরু হচ্ছে
পরীক্ষা দশটা পঁয়তাল্লিশে ওরা প্রশ্ন পাবে, দশটা পঞ্চান্নয় খাতা পাবে, এগারোটায় লিখতে শুরু করবে, শেষ হবে দুটো।
আর শেষ হবে কটার সময়? আচ্ছা, কোনো ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী অসুস্থ হলে ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে দাসপুর বিএমএইচের তরফ থেকে আমাদের আশা দিদিরা থাকবেন, নার্সরা থাকবেন। তাছাড়া ওনাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগ আছে, অ্যাডিশনাল ভ্যালু সুপারভাইজাররা হসপিটালের সঙ্গে যোগাযোগ রেখেছেন। কোনো মুহূর্তে হলে একটা অ্যাম্বুলেন্স রাখা আছে দাসপুরে, যে কোনো সময় আমরা সেটা পৌঁছে দিতে পারবো।
আর বিশেষ চাহিদা সম্পন্ন কেউ পরীক্ষার্থী আছে?
হ্যাঁ, আমাদের একজন আছেন সরবেড়িয়া স্কুলে, তার রাইটার থাকবে এবং তিনি প্রতি ঘন্টা পিছু পনেরো মিনিট যে বোর্ডের নির্দেশ সেই সময়টা পাবেন, প্রতি ঘন্টার জন্য পনেরো মিনিট করে এক্সট্রা।
রাইটার আছে? আচ্ছা, কি কি ভাবছেন যে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে?
হ্যাঁ, আমাদের দাসপুর ওয়ানের সমস্ত পরীক্ষা শান্তিপূর্ণই হয়, সেটাই চলবে, অসুবিধা কিছু নেই, সবাই আছে, প্রশাসন সঙ্গে আছে।
আপনার আপনার নাম?
আমি স্কুলের টিচার সুব্রত সামন্ত,
কি দায়িত্বে আছেন?
আমি তো এমনি পরীক্ষার যেমন ইনভিজিলেশন।
এই যে শুরু হলো আজ থেকে মাধ্যমিক পরীক্ষা, আপনার দাসপুর এক ব্লক জুড়ে কতগুলি সেন্টার আছে এবং কত করে পরীক্ষার্থী আছে মাধ্যমিক পরীক্ষার্থী?
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের রুল মেনেই দশটা পঁয়তাল্লিশে গেট খুলে দেওয়া হয়েছে। আমি এখন রাজনগর ইউনিয়ন হাই স্কুল সেন্টারে আছি।
নটা পঁয়তাল্লিশে।
নটা পঁয়তাল্লিশে গেট খুলে দেওয়া হয়েছে। আমি এখন রাজনগর ইউনিয়ন হাই স্কুলে আছি এবং মোট আমার দাসপুর এক নম্বর ব্লকে চারটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। তার মধ্যে রাজনগর যে সেন্টার, এই রাজনগর ইউনিয়ন হাই স্কুল, এখানে সাতটি স্কুল আছে এবং পরীক্ষার্থীর সংখ্যা পাঁচশো চুয়ান্ন জন। এরপর নালাজোল মহেন্দ্র একাডেমি একটা সেন্টার আছে, তাতে তিনটি মাত্র স্কুল আছে, দুশো চুয়াত্তর জন পরীক্ষার্থী। হাটসরবেড়িয়া একটি সেন্টার আছে, দশটি বিদ্যালয় সেখানে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, ছশো পনেরো জন ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে। এবং সাগরপুর সাগরপুর যে সেন্টার, সেখানে পাঁচটি স্কুল পরীক্ষা দিচ্ছে, পাঁচশো ক্যান্ডিডেট সেখানে পরীক্ষা দিচ্ছে।
প্রশাসনিকভাবে দাসপুর এক ব্লক প্রশাসনের উদ্যোগে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দাসপুর এক ব্লক প্রশাসনের উদ্যোগে এবং দাসপুর পুলিশ প্রশাসনের উদ্যোগে আমরা রাস্তাঘাটে যাতে কোনো রকমের অসুবিধা না হয় পরীক্ষার্থীদের জন্য তাই চিন্তা ভাবনা করেছি এবং আগে থেকেই আমরা রাস্তার ধারে যাতে করে কোনো কিছু স্টোন চিপস বালি না থাকে সেই জন্য প্রশাসন চেষ্টা করেছে এবং এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে প্রতি সেন্টারের সামনে এবং কোনো জেরক্স দোকান খোলা যাবে না এবং আশেপাশে কোনো সমস্ত দোকান সমস্ত বন্ধ রাখা হয়েছে এবং অত্যন্ত সুষ্ঠুভাবে লাইন দিয়ে ছেলেমেয়েরা ঢুকবে এবং নিয়ম অনুযায়ী মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রুল অনুযায়ী কোনো অভিভাবক বা কোনো বিদ্যালয়ের কোনো এসকর্ট বা তার সঙ্গে কেউ ঢুকতে পারবে না, শুধুমাত্র পরীক্ষার্থীরাই ঢুকতে পারবে।
হুম
এবং এখানে বিভিন্ন সেন্টার, সেখানে সেন্টার আছে, সেখানে শিক্ষক বা শিক্ষক শিক্ষিকারা তারা ছাত্রছাত্রীদেরকে তারা হেল্প করছে যাতে করে তারা প্রথম দিনটা সেন্টার খোঁজার পক্ষে, সিট খোঁজার পক্ষে কোনো অসুবিধা না হয়।
মোটামুটি কি আশা করছেন সুষ্ঠুভাবেই?
হ্যাঁ, সুষ্ঠুভাবে আমাদের দাসপুর এক নম্বর ব্লকে প্রতি বছরই মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় এবং এই চারটে সেন্টারেও গতবারে পরীক্ষা হয়েছিল। আমরা চেষ্টা করছি এবং আশা রাখি যে কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই সুষ্ঠুভাবে পরীক্ষা করা সম্পন্ন হবে।
স্বাস্থ্য দপ্তর আপনার দাসপুর এক ব্লকের
দাসপুর এক ব্লকের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে চারটে সেন্টারেই মেডিকেল টিম আনানোর ব্যবস্থা করা হয়েছে, তারা থাকবেন। এখনও পর্যন্ত রাস্তায় কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে কিনা বা আমার গোটা ব্লকের মধ্যে, দাসপুর এক নম্বর ব্লকের মধ্যে কোথাও কোনো ছাত্র বা ছাত্রী কোনো মোটর সাইকেল আস্তে আস্তে বা কোনো রাস্তায় বা বিঘ্ন ঘটেছে এমন কোনো খবর আমাদের কাছে নেই নেই এবং যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তার জন্য আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা আছে প্রতি সেন্টারেই।
এখনও অবধি সব পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আপনি প্রত্যেকটি সেন্টার ভিজিট করছেন নাকি?
আমার দাসপুর এক নম্বর ব্লকের চারটি সেন্টারই আমি ভিজিট করব, আমি যাব, বিডিও যাবে এবং আমরা লক্ষ্য করছি যাতে করে কোনোরকম, যেহেতু ছাত্রছাত্রীদের জীবনের প্রথম পরীক্ষা, যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং আমরা এও বলে দিয়েছি গেটের সামনে একজন পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছিলো, তাকে আমরা ঢুকতে দিয়েছি এবং তার বাড়িতে অ্যাডমিট কার্ড আনতে পাঠিয়ে দেওয়া হয়েছে।